আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের স্বাস্থ্য সেবা খাত ও আসন্ন বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এর সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
জি লোকমান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, গত বছর মোট বাজেটের পাঁচ দশমিক দুই শূন্য শতাংশ বরাদ্দ ছিল স্বাস্থ্য খাতে, যার পরিমাণ ছিল একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা। এবার বাজেটে আমরা পত্রপত্রিকায় দেখেছি আড়াই হাজার কোটি টাকা কাটছাট করা হচ্ছে। যে জায়গায় পৃথিবীর বিভিন্ন দেশে স্বাস্থ্য সেবা খাতে বাজেটে বাড়ানো হয়, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কমানো হয়েছে। এই বিষয়টা কি আমাদের স্বাস্থ্য সেবার দিকে প্রভাব রাখবে কিনা?
ধন্যবাদ আপনাকে। এটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা কথা বলছি। সেই সময় সেই জায়গা থেকে আমি দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শুরু করছি। আমাদের স্বাস্থ্য বাজেট গত বছর যা ছিল, পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারছি আড়াই হাজার কোটি টাকা কমাবে, সেটা এডিবিতে কমাবে।
হুম
মানে আমরা স্ট্রাকচারাল উন্নয়নটা খুব একটা কমবে আর কি,
আচ্ছা, বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে কমাবে, বাট মোট বরাদ্দতে কমাবে না।
মোট মোট বরাদ্দতে কমাবে না এখন পর্যন্ত আমরা যা জানতে পারছি।
আচ্ছা
তাতে করে যে চলমান যে স্বাস্থ্যসেবাটা আছে সেখানে কিন্তু খুব বেশি প্রভাব পড়বে না।
আচ্ছা,
প্রভাব পড়ার জায়গাটা হলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে না, আর রাতারাতি তো আসলে চেঞ্জও হবে না।
হুম
আড়াই হাজার কোটি টাকা ধরলে ব্যক্তিগতভাবে অনেক টাকা, কিন্তু দেশের বিবেচনায় খুব বেশি না।
জি
তবে উন্নয়ন করতে হলে বহু টাকার দরকার।
জি
আমি মনে করি যে আমরা যে আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই তাহলে অনেক টাকার দরকার, সেটা তো আর রাতারাতি হবে না।
অনেক টাকার পরিমাণটা কেমন হতে পারে? লাখ কোটি টাকার উপরেও?
ধরেন আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারি, সরকারি বেসরকারি পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারি প্রায় তিরিশ হাজার কোটি টাকা চিকিৎসার জন্য বাইরে যায়। এই তিরিশ হাজার কোটি টাকা যদি আমরা সেভ করতে চাই তাহলে দশ বছরের অন্তত পরিকল্পনা নিতে হবে, এবং সেখানে এই তিরিশ হাজারকে দশ গুণ দেওয়া যদি আপনি গুণ করেন তাহলে ওই টাকাটা মিনিমাম ইনভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, না, বাইরে যাচ্ছে তিরিশ হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে, আমার দেশে যদি এর অর্ধেক দামে না করতে পারি তাহলে তো থাকবে না। সেই হিসাব করলেও আপনার দেড় লাখ কোটি টাকা।
হ্যাঁ, যখনই দেশে করবেন তখন তো বৈদেশিক মুদ্রা কমে যাবে।
জি
আপনার যখন ওখানে আমরা বিদেশে যেয়ে দুই লাখ ডলার খরচ করি, সেটা অবশ্যই এক লাখ ডলারে নেমে আসবে, বাংলার টাকায় নেমে আসবে, দেশের টাকা বিদেশে যাবে না, আমাদের রিজার্ভ বাড়বে, অনেক ধরনের উন্নতি কিন্তু আসবে।
আচ্ছা, বার্ষিক উন্নয়ন কর্মসূচি যদি কমানো হয় তাহলে কি আমরা বিদেশের সমান অবকাঠামো তৈরি করতে একটু পিছিয়ে গেলাম না?
পিছিয়ে গেলাম। এখন তো একটা ইন্টার্ম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই এই দশ আট দশ মাসের মধ্যে তো একটা বাজেটকে বাড়ানো এমনিতেই আমরা যা শুনতে পাচ্ছি যে দেশের একটু ডিজাস্টার হয়েছে অর্থনৈতিকভাবে, সেই জায়গার থেকে ফিরিয়ে আনতে হলে এই বাজেট খুব বেশি খারাপ বলে আমি মনে করি না। আমি একজন স্বাস্থ্যকর্মী, কিন্তু সে জায়গায় আমি মনে করি যে খুব বেশি খারাপ না।
জি
আপনার এখন যেটা আমরা গুরুত্বপূর্ণভাবে মনে করতেছি, আমাদের বিভিন্ন জরিপে দেখতেছি, সরকারি বেসরকারি জরিপে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমাদের নিয়োগে নাই, ডাক্তার থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টের নার্স, ডাক্তার, অন্যান্য কলাকৌশলী, ফার্মাসিস্ট, এগুলো নাই। তো এই সমস্ত জিনিস এর অভাবে কি হচ্ছে, আপনার ধরেন চল্লিশ পার্সেন্ট স্টাফ নাই, তাহলে তো একটা রুগী দেখার ব্যাপার আছে, অন্যান্য ম্যানেজমেন্টের ব্যাপার আছে।
জি
সেই জায়গায় আমার মনে হয় যে এই লোকগুলা নিয়োগ দেওয়া দরকার
তাহলে এই চল্লিশ শতাংশ যে স্টাফ নেই, তাহলে সিক্সটি পার্সেন্ট ক্যাপাসিটিতে চলছে স্বাস্থ্য খাত, সেটা বলা যেতে পারে।
স্বাস্থ্য খাত।
তাহলে এই ক্যাপাসিটি বিল্ড আপ করার জন্য কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা অথবা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা এতদিন দেখি নাই কেন? অথবা বাজেটের সামনেও তো কিছু পরিকল্পনা থাকা উচিত ছিল।
আমি সমালোচনার চাইতে আমি কাজ করা পছন্দ করি। আমি পছন্দ করি, আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করতে চাই যে আমাদের যে লোকবলের অভাব আছে, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট, অন্যান্য কলাকৌশলী যেগুলো আছে, সেগুলোকে আগে পরিপূর্ণ করতে হবে।
আচ্ছা, কি কাজ করবেন আপনি? জি
আপনি দেখেন একটা হসপিটালে গেলে একজন ডাক্তার যদি একশোটা রুগী দেখে, সেটা কিন্তু শোভনীয় নয়।
জি সময় নিয়ে দেখতে হবে।
তো আমি মনে করি সময় নিয়ে তিরিশ চল্লিশটা রুগী একজন ডাক্তার দেখতে পারে চার ঘন্টা ঘন্টায়। আমি তো মনে করি ছয়জনের উপরে না, কিন্তু সেটা তো আসলে সরকার পারবে না। ঘন্টায় যদি দশ বারো জনও দেখে, তাহলে কিন্তু ডাক্তারের ব্যাপার, ডাক্তার নিয়োগের ব্যাপার আছে, অন্যান্য কলাকৌশলীদের মানে অন্যান্য স্টাফদের নিয়োগের ব্যাপার আছে। এইখানে একটা ধরেন তাৎক্ষণিক একটা স্যাটিসফ্যাকশন চলে আসবে।
জি, আমরা বুঝলাম।
পারা পাশাপাশি যদি আমরা উন্নতি করতে চাই, পৃথিবীতে অনেক স্বাস্থ্যসেবার অনেক উন্নতি হয়েছে, যেটা আমাদের আমরা তো আসলে পিছিয়ে আছি।
জি, স্বাস্থ্যসেবার উন্নতির ক্ষেত্রে কোন কোন বিষয়ে উন্নতি চান? উন্নতি চান কি আসলে আধুনিক যন্ত্রপাতির ক্ষেত্রে, না কি কি ক্ষেত্রে আপনি আধুনিকতা চান?
প্রথমত যদি বলি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। ধরেন ঢাকা মেডিকেলের মতো ঢাকা মেডিকেলের মতো হাসপাতাল চারটা বিভাগেই হইতে হবে। যদি আটটা বিভাগে করা যায় সবচেয়ে ভালো।
হুম জি
তাহলে সেখানে ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপার আছে, মানে বিশেষজ্ঞ ডাক্তারদের ব্যাপার আছে, ডাক্তারদের ব্যাপার আছে, নার্সের ব্যাপার আছে, অনেক ধরনের তেত্রিশটা ডিসিপ্লিনের
হুম বোঝা গেছে।
মানে লোকবল কিন্তু লাগে,
মানে আমাদের সরকারি হাসপাতাল যেটি রয়েছে সেটির সংখ্যা আরো বাড়ানো দরকার, জেলায় জেলায় বাড়ানো দরকার।
বাড়ানো দরকার।
জেলায় না সম্ভব না হলে বিভাগে অ্যাটলিস্ট।
জেলায় যায় মানে বিভাগে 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 তার সাথে জেলাগুলো উন্নতি হবে। ধরেন আপনি মনে করেন যে আমরা জেলা সদর হাসপাতালগুলোতে অনেক সময় ধরেন এটা কার্ডিওলজিস্ট কার্ডিওলজিস্ট যদি দুইজন থাকে, আবার ছুটিতে থাকে, অন্তত পক্ষে একটা ডিস্ট্রিক্টে তো পাঁচ সাতজন কার্ডিওলজিস্ট থাকা দরকার, পাঁচ সাতজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট থাকা দরকার, এরকম সব ব্যাপারেই কিডনি স্পেশালিস্ট থাকা দরকার।
হুম জি
কারণ এখন একটা ডিস্ট্রিক্টেই হাজার হাজার রুগী, তাহলে তাদেরকে নিয়ে আসবে কে? লক্ষাধিক রুগী কিন্তু একটা ডিস্ট্রিক্টে কিডনি রুগী আছে।
জি
আপনার আপনার এইরকম কার্ডিও কার্ডিওলজি রুগী কিন্তু কম না। আমরা দেখি যে পাঁচ পার্সেন্টের উপরে কার্ডিওলজি রুগী বা কোনো কোনো ডিস্ট্রিক্টে আরও বেশি হৃদরোগের রুগী আছে।
জি
তাহলে তাদের বিশেষজ্ঞগুলো তো দিতে হবে।
জি এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই যে তাহলে ক্যাপাসিটি বিল্ড আপ করার আপনি কথা যে বলছেন একচল্লিশ হাজার চারশো কোটি টাকা, তাহলে ব্যয় হয় কোন খাতে? আরেকটি বিষয় হচ্ছে স্বাস্থ্য খাতে কিন্তু ব্যাপক দুর্নীতি হয় বলে অনেকের অভিযোগ রয়েছে, সেটার জন্য কিন্তু আসলে বাজেটের পরিমাণ সবসময় বাড়িয়ে এসছে একটি দল। সেই ক্ষেত্রে একচল্লিশ হাজার চারশো কোটির মূল কোথায় স্পেন্ড করা উচিত বলে আপনি মনে করেন?
আপনি যেটা দুর্নীতির কথা বলছেন, এইটা আমার মনে হয় যে এই সরকার দুর্নীতির দিকে কনসার্ন। দুর্নীতি রোধ করার জন্য তারা বিশেষভাবে ইয়ে করছে। গতকালকের একটা পত্রিকায় দেখলাম যে একটা সড়ককে নির্মাণ করার জন্য ছয়শত কোটি টাকার উপরে ছয়শো সাতত্রিশ কোটি টাকা একটা, যেখানে দেখা গেল পত্রিকায় লিখেছে যে শত কোটি টাকাও লাগবে না।
হুম
এই যে একটা মানে দুর্নীতির একটা একটা অধ্যায় ঢুকেছে, সেগুলো আস্তে আস্তে যদি এটাকে আইডেন্টিফাই করে দুর্নীতি রোধ করা যায়, শুধু স্বাস্থ্য খাতে না সকল খাতেই দুর্নীতি রোধ করলে আমাদের বাজেট আপাতত কম না।
জি, স্বাস্থ্য খাতে জোর দেওয়ার কথা বলছি এই কারণে, আপনি জানেন যে স্বাস্থ্য খাত হচ্ছে একটা বেসিক নিড এবং বাংলাদেশের জেলায় জেলায় প্রান্তিক লেভেলে সবাই কিন্তু স্বাস্থ্যসেবা পাচ্ছেন না। সরকারি হাসপাতালগুলোতে যে সেবা দেওয়া হচ্ছে সেটা আসলে আপ টু গ্রেড না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যেটা বললেন ডাক্তারের অপর্যাপ্ততা, স্টাফদের অপর্যাপ্ততা, এটা শুনে আসছি অনেকদিন যাবৎ, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ দেখছি না। আপনার মধ্যে এই পদক্ষেপ নেয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের কি করা উচিত?
স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ করছে এবং স্বাস্থ্য অধিদপ্তরও কাজ করছে। তো আমি মনে করি যে প্রথম নিয়োগ, তারপরে হলো তাদের ট্রেনিং, তাদের উপস্থিতি, রোগী দেখা, প্রয়োজনীয় টেস্ট করা, ঔষধ অ্যাভেলেবল করা। ইতিমধ্যে দেখলাম ময়মনসিংহ মেডিকেলে সরবরাহ নাই, কন্ট্রাক্টররা পালাইছে।
হুম
তো অতএব কারণে এই সরবরাহগুলো ঠিক করা, যদি গাঠনিকভাবে একটা হলো দুর্নীতি রোধ করতে পারলে, জনবল যদি নিয়োগ দেওয়া যায় এবং তাদেরকে কাজে লাগাইতে পারলে কিছুটা স্বস্তি ফিরে আসবে। তারপরে যদি আমরা বিশ্বমানের হতে চাই, তো এইটা এক বছর দুই বছরে তো আর সম্ভব না।
হুম
আমার মনে হয় পঞ্চবার্ষিকী বা দশম বার্ষিকী পরিকল্পনা নিয়ে এটাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে। আমাদের যেমন বিশেষজ্ঞ ডাক্তার বাড়াতে হবে, ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে হবে, মেডিকেল অফিসার বাড়াতে হবে, নার্স। আমাদের আশঙ্কাজনকভাবে হলো আমাদের দেশে নার্সের সংখ্যা কম, নার্সও বাড়াতে হবে, অন্যান্য কলাকৌশলগুলো বাড়াতে হবে।
জি, নার্সের সংখ্যা আসলে নর্থ আমেরিকায় বেশ কিছু কান্ট্রিতে নার্সের স্ক্যারসিটি রয়েছে। আসলে এই প্রফেশন ঘিরে কি আগ্রহ কম? আসলে নার্সের সরবরাহ কম কেন সব জায়গায়?
আমাদের তো নেতিবাচক ধারণা আগে ছিল, আমরা তো একটু কনজারভেটিভ দেশ, দেশেই বলা যায় একটা কনজারভেটিভ আছে যে মেয়েরা চাকরি করবে। এখন তো পেটের দায়ে মেয়েরা চাকরি করছে। তো আমার মনে হয় অ্যাওয়ারনেসের অভাব আছে। নার্স তো একটা সম্মানী পেশা, আমি মনে করি মেডিকেল পেশার যে কোনো পেশাই সম্মানী।
জি,
কোন পেশাটা খারাপ আমি তো খারাপ মনে করি না, কাজ করলে ভালো।
highest paid job in North America.
আমি মনে করি সবচেয়ে খারাপ যেটা দুর্নীতি করলে সে খারাপ।
জি, আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে আসলে বাজেটের ব্যবহার রয়েছে, তাছাড়া স্বাস্থ্য বীমা সবার জন্য নিশ্চিত করা যায় কিনা। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে স্বাস্থ্যসেবা খাত ও আসন্ন বাজেট নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। লোকমান ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, ভারতের চিকিৎসা ব্যবস্থা অথবা স্বাস্থ্যসেবার কথা যদি আমরা বলি, এতটাই উন্নত যে বাংলাদেশের একটা, আপনি যেটা বললেন, তিরিশ হাজার কোটি টাকা প্রত্যেক বছর ভারতে চিকিৎসা খাতে ব্যয় করা হয়। তাহলে বাংলাদেশে কি নাই যেটা ভারতে আছে?
শুধু ভারত না, আশেপাশের দেশগুলোতেও। আপনার ভারত তো বড় দেশ, ওদের কিন্তু অনেক ইন্টারন্যাশনাল মানের প্রতিষ্ঠান আছে যেটা বাংলাদেশে খুব ক্ষীণ, অল্প। সেই জায়গার থেকে ওরা তো আরেক প্রতিষ্ঠানগুলো ওদের বিদ্যমান আছে, ওদের ইনভেস্টমেন্ট, ওদের স্বাধীনতার বয়স অনেক বেশি। আর আমরা স্বাধীনতা অর্জন করেও তো আমরা অনেক দিন ঝগড়া করে আবার পুনরায় স্বাধীনতা একাত্তরে হয়েছে, তাই না?
না, ওই প্রতিষ্ঠানগুলোতে কি এক্সট্রাঅর্ডিনারি চিকিৎসা সেবা দেওয়া হয় যেটা বাংলাদেশ দিতে পারছে?
আমি আমি বলছি আপনার ওদের শিক্ষার হার বেশি, এই ডাক্তারি পেশায় ওদের ইন্টেলিজেন্সও বেশি, ওদের ব্যবহারও ভালো, ওরা কৌশলী।
আচ্ছা,
আমরা ওই কলেজে থাকা অবস্থায় একটা গল্প পড়েছিলাম, তৈল তেল, মানে তৈল তৈল গল্পটার মধ্যে কিন্তু অনেক কৌশল আছে। আপনার আপনার বিদ্যাটা ইমপ্লিমেন্ট করার জন্য যে জ্ঞানটা থাকা দরকার সেটুকু না থাকলে, সেই ট্রেনিংটা না থাকলে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না।
আবার অনেকে বলে থাকেন আধুনিক যন্ত্রপাতি রয়েছে অনেক, যেটা বাংলাদেশে নেই,
না, এটা খুব বেশি সত্য না।
অনেক বিভিন্ন টেস্ট করাতেও যেতে।
তবে ওরা আধুনিক হয়েছে, ওরা এখন হার্ট চেঞ্জ করছে, ওরা লিভার ট্রান্সপ্লান্ট করছে। বাংলাদেশে শুরু হয়েও তো হয় না।
হুম
হার্ট ট্রান্সপ্লান্ট তো দূরের কথা, আমরা তো শুধুমাত্র বাইপাস করতে পারি, আমরা মানে রিং লাগাইতে পারি, হার্ট তো চেঞ্জ করতে পারতেছি না।
হুম
আমাদের লিভার ট্রান্সপ্লান্ট শুরু হয়েছিল, লিভার ট্রান্সপ্লান্ট বলতে গেলে বন্ধ। এই এই সমস্ত বিশেষায়িত চিকিৎসা যেগুলা যেগুলো বিরল চিকিৎসা, সেগুলো তো ওদের আছে। ওদের কিডনি ট্রান্সপ্লান্ট, আমাদের দেশে কিডনি ট্রান্সপ্লান্ট যে আইন, এটাই তো কঠিন আইন।
এই বিরল চিকিৎসা দেশে, জি
এই আইনকেও চেঞ্জ করা লাগবে।
আচ্ছা, তাহলে কি আইনের মার পেঁচেই আমাদের চিকিৎসা?
এইটা সরকারের দেখা উচিত। আমার মতো মানুষ গভীর সমালোচনা করা ঠিক না।
হুম
এটাকে কিভাবে শিথিল করা যায়। আমাদের কিন্তু কিডনি রোগী বিদেশে অনেক যাচ্ছে এবং একটা কিডনি রোগী কিন্তু কোটি টাকার উপরে খরচ করে আসতেছে।
হুম জি,
তাই আমাদের বৈদেশিক মুদ্রা নষ্ট হচ্ছে না। সে জায়গায় আমি বলবো আপনার করণীয় হলো যে আপনার আইন চেঞ্জ করতে হবে এবং এই ব্যাপারে যে সার্জন তৈরি করতে হবে, কিডনি ট্রান্সপ্লান্ট সার্জন তৈরি করতে হবে, হার্ট ট্রান্সপ্লান্ট সার্জন তৈরি করতে হবে।
করণীয় কি?
যে সমস্ত কাজের জন্য বিদেশে যাচ্ছে সেগুলোর জন্য আমরা দেশীয় একটা টিম করে আমরা দেশে দেশে দেখতে পারি। ইন্ডিয়াতে অনেক প্রতিষ্ঠান আছে, স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে বাংলাদেশ নির্ভর, বাংলাদেশের এইট্টি পার্সেন্ট রোগী সেখানে যায়।
আচ্ছা,
কারণ কি? তারা কৌশলী। তারা যখন বলে দাদা আসছেন, এই যে সুন্দর ব্যবহার, গায়ে হাত দিয়ে কথা বলে। আমাদের ডাক্তারের তো একটা সমস্যা কিন্তু আছে।
জি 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 আছে,
আমি একজন ছোট প্রতিষ্ঠানের মালিক, এমডি, সেই হিসেবে আমারও তো একটা পরিবর্তন দরকার, আমারও ট্রেনিং নেওয়া দরকার।
জি,
পাশাপাশি আমার আন্ডারে আড়াই, আমার প্রতিষ্ঠানে আড়াইশো উপরে ডাক্তার প্র্যাকটিস করে, তাদের ব্যবহার তো আমি দেখি, পরিবর্তন দরকার। আমাদের ডাক্তারদের পরিবর্তন দরকার, ম্যানেজারদের পরিবর্তন দরকার, মানসিকতার পরিবর্তন দরকার।
মানসিকতার পরিবর্তন দরকার,
ধরেন আপনার ইন্ডিয়াতে যা আছে আমাদের কিন্তু অলমোস্ট তা আছে, সেটা হয়তো সংখ্যায় কম, সেটা হয়তো আমাদের রিপোর্টিং ইয়ে সংখ্যায় কম। আপনি যে দেখেন ইন্ডিয়াতে আমাদের যে এমআরআই, আমাদের যে সিটি স্ক্যান, তার চেয়ে ভালো সিটি স্ক্যান এমআরআই কিন্তু নাই।
হুম
এদের দক্ষতা বেশি, কৌশল বেশি, বিহেভিয়ার ভালো, ওরা এইভাবে আস্থাশীল। আমরা যেমন ধরেন মানুষকে আস্থায় আনতে পারতেছি না, মানুষকে সন্তুষ্ট করতে পারতেছি না, বিশ্বাস করাইতে পারতেছি না, এই জায়গায় আমাদের কাজ করতে হবে।
জি। আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন কিনা এই প্রান্তিক লেভেলে সবার জন্য কিন্তু স্বাস্থ্য সেবা নিশ্চিত করাটা একটু কঠিন বাংলাদেশের প্রেক্ষাপটে। বিশ্বের অন্যান্য দেশে স্বাস্থ্য বীমার মাধ্যমে সবাই অ্যাটলিস্ট বেসিক যে চিকিৎসা সেবাটা পেয়ে থাকে। বাংলাদেশে এখনো পর্যন্ত বেসিক চিকিৎসা সেবা নিশ্চিত করা যায়নি। স্বাস্থ্য বীমার কথা বলা হচ্ছে অনেকদিন যাবৎ, এটাও কেন কার্যকর হচ্ছে না?
পৃথিবীর উন্নত দেশগুলো স্বাস্থ্য বীমা করে অনেক উন্নতি লাভ করছে।
হুম
আমি দুই হাজার এক সালে, আজ থেকে পঁচিশ বছর আগে আমি লন্ডনে গিয়েছি।
হুম
বাঙালিদের মধ্যে দেখছি যে একটা হেলথ কার্ড ছাড়া, মানে স্বাস্থ্য বীমা ছাড়া তারা চাকরিও করতে পারে না, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না।
হুম জি।
সেই কনসেপ্ট নিয়ে কিন্তু আমি ফিরে আসছিলাম। কিন্তু আমাদের দেশে আমার মতো মানুষ এটা ইমপ্লিমেন্ট করতে পারছে না। সরকারের পদক্ষেপ নিলে, সরকার পদক্ষেপ নিলে যারা প্রান্তিক লেভেলের লোক, যারা একেবারে ছিন্নমূল মানুষ, তাদের তাদেরকে তো সরকার ব্যবস্থা করছেই। আর পাশাপাশি যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের একটা সিস্টেমের মধ্যে এনে স্বাস্থ্য বীমা ডেভেলপ করলে আমার মনে হয় ভালো হবে,
এবং এই যে আপনি যেটা বললেন যে ক্রয় ক্ষমতা, আসলে ক্রয় ক্ষমতার কোনো প্রশ্ন আসে না। স্বাস্থ্য বীমা কিন্তু অনেক চিপ অ্যান্ড অ্যাফোর্ডেবল, আপনি জানেন।
অ্যাফোর্ডেবল। হ্যাঁ,
খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট দিলে কিন্তু সবার জন্যই স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করা যায় এবং প্রিমিয়াম দিবে লাখ মানুষ, চিকিৎসা করবে মাত্র হাজার মানুষ। এই বিষয়টা কি আসলে রকেট সায়েন্স কিনা যে এটা বুঝতে এত সমস্যা হচ্ছে?
এইটা যারা অ্যানালিস্ট তাদেরকে অ্যানালিজম করে দেখতে হবে। উন্নত দেশগুলো যদি পারে, আমরা সেটা কেন পারবো না?
হুম
এটা না পারার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। সেখানে অন্য কোথাও কোনো জটিলতা আছে কিনা সেটা খুঁজে দেখতে হবে।
জি
আপনাদের বিদেশিরা পারছে, আমরা কেন পারবো না, একটা জিনিস। দ্বিতীয় হলো আমরা আস্থায় আনার জন্য আমাদের একটা সকল জায়গায় সিস্টেম, যে কোনো রোগী বড় প্রফেসরকে দেখাতে চায়, একটা রেফারাল সিস্টেম তৈরি করতে হবে।
জি
প্রান্তিক লেভেলের রুগীগুলা দেখে যায় দেখেন অনেক সময় সরকারি হসপিটালগুলোতে চেয়ার ইয়ে পায় না, ডাক্তার বলার বলার আগে দেখে ফেলে। এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলাতে কিছু সংশোধন আসলে আস্তে আস্তে সন্তুষ্টি আসা শুরু হবে।
জি, আপনি লাস্ট এপিসোডে বলেছিলেন যে জেলা পর্যায়ে ক্লিনিক ক্লিনিক খোলার কথা চলছে। আসলে বিভাগীয় প্রথমে ঢাকা শহর থেকে শুরু হবে, যে বিনামূল্যে বেসিক চিকিৎসাটার জন্য, সেটার কি কোনো অগ্রগতি আছে?
এইটা নিয়ে তো কেবল মনে হয় যে ওই যে সংস্কার কমিটি বিভিন্ন জায়গায় সমীক্ষা চালাচ্ছে যে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে স্বাস্থ্য ক্লিনিক দিবে।
জি, আমরা ছেড়ে দিব। এটার অগ্রগতি তাহলে এখনো ওই যে অ্যানালাইসিস পর্যায়ে রয়েছে।
এখনও অ্যানালিজমের মধ্যে আছে, বাজেটের পরে বোঝা যাবে যে ওনারা কোন ধরনের কি করবে। এখনও তো ইয়ে না, দুই তারিখ পরে আমরা বুঝতে পারবো যে সরকার কি করবে।
জি লোকমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ইটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের স্বাস্থ্যসেবা খাত ও আসন্ন বাজেটের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।